বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম, করুণাময় ও দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুতরাং আমাদেরকে সঠিক পথে চালাও। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। তোমার নিয়ামত প্রাপ্তিদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যারা অভিশপ্ত ও পথহারা, তাদের পথ নয়। আমিন।